বিশ্ব টিকাদান সপ্তাহ উপলক্ষে সিলেট নগরীতে শোভাযাত্রা। সিলেট সিটি কর্পোরেশনের উদ্যোগে বিশ্ব টিকাদান সপ্তাহ 2025 উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে ইউনিসেফ সিলেটের সহযোগিতায় নগরীতে শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার 29 এপ্রিল সকাল 10টায় র‍্যালি উদ্বোধন করেন সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাই রাফিন সরকার। নগর ভবনের সামন থেকে শুরু হয়ে জিন্দাবাজার ঘুরে পুনরায় নগর ভবন প্রাঙ্গণে এসে র‍্যালি শেষ হয়। র‍্যালিতে সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম, ইউনিসেফ সিলেটের national EPI specialist doctor Nabajyoti দে, ইউনিসেফ সিলেটের social and behaviour change expert Sheikh Ali Haider Azam, city কর্পোরেশনের ঊর্ধ্বতন স্বাস্থ্য পরিদর্শক মোহাম্মদ আনোয়ারুল হক, স্বাস্থ্য পরিদর্শক মোহাম্মদ আব্দুর রাজ্জাক, জনসংযোগ কর্মকর্তা নেহার রঞ্জন পুরকায়স্থ, উসমান মিয়া, মার্চেন্ট মা ও শিশু হাসপাতালের ব্যবস্থাপক আলমগীর কবির মুন্না, বীরেশচন্দ্র উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক শিমুল চক্রবর্তী সহ কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা কর্মচারী, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ উপস্থিত ছিলেন।